ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আগামীকাল অর্থাৎ 9 মে 2025 বৃষরাশির জাতকদের জীবনে 7 থেকে 8টি মারাত্মক শুভ কিছু পরিবর্তন বা 7 থেকে 8টি মারাত্মক কিছু ঘটনার সাক্ষী থাকতে চলেছেন বৃষরাশির জাতক জাতিকারা। মানুষেরা বিশেষভাবে প্রভাবিত হতে চলেছেন চন্দ্রদেবের বিশেষ প্রভাবে। অন্যদিকে বুধাদিত্য রাজযোগেরও বিশেষ প্রভাব পড়তে চলেছে, যার জেরে কিন্তু বেশ কিছু উন্নতি, বেশ কিছু সফলতা, বেশ কিছু জায়গায় প্রাপ্তি ঘটতে চলেছে, বেশ কিছু সমস্যার অবসান ঘটবে, বেশ কিছু জায়গায় আপনি স্বস্তি ভাব অনুভব করবেন, বেশ কিছু অশান্তির জায়গা থেকে আপনার মুক্তি আসবে এবং বেশ কিছু জায়গায় উন্নতি এবং সফলতা প্রাপ্তি ঘটবে। দু এক জায়গায় দেখে শুনে চলতে হবে, ঠিক কী করবেন, কোথা থেকে কি করলে আপনারা কোন জায়গায় উন্নতি লক্ষ্য করবেন, কোথা থেকে সফলতা পাবেন, কোন কোন জায়গায় আপনি কোন গ্রহের সাপোর্ট পাবেন এবং চন্দ্রের আজকে বিশেষ প্রভাব বৃষরাশি জাতক জাতিকাদের জীবনে ঠিক কী রকম পরিবর্তন দিতে চলেছে, আজকের এই ভিডিওতে সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আর চন্দ্রদেবের গোচর সম্পর্কে যদি আপনাদেরকে বলি, আজকের দিনে চন্দ্রদেব আপনার রাশি থেকে অর্থাৎ বৃষরাশির সাপেক্ষে ঠিক পঞ্চম ঘরে চন্দ্রদেব গোচর করছে এবং আগামীকাল চন্দ্রদেব আপনারই রাশি থেকে ঠিক বলতে গেলে আপনার সেই পঞ্চম ঘরেই কিন্তু গোচর করবে। তবে নাক্ষত্রিক যে ব্যাপারটা রয়েছে, হস্তা এবং চিত্রা নক্ষত্রের উপর দিয়ে কিন্তু চন্দ্রদেব গোচর করতে চলেছে। তাই বেশ কিছু জায়গায় হঠাৎই আচমকা কিছু পরিবর্তন আপনার জীবনে যেমন আসবে, তেমন দু একটা জায়গায় হঠাৎ কিছু সমস্যারও মুখোমুখি হয়ে যেতে পারেন। তো সেটা নিয়ে আজকের এই ভিডিও বিস্তারিত আলোচনা, বৃষরাশির সাপেক্ষে ঠিক কোন কোন জায়গায় কী কী সুফল, কী কী পরিবর্তন নিয়ে আসতে চলেছে। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই না কেটে না স্কিপ করেই সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনারা জানতে পারবেন কোন জায়গায় চন্দ্রদেব আপনার জীবনে পরিবর্তন দিতে চলেছে। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে রাখবেন, ওম নমঃ শিবায় অথবা জয় চন্দ্রদেবের জয় অবশ্যই কমেন্ট করবেন। আলোচনার পর্বে যাওয়া যাক। সর্বপ্রথমত আপনি যেটা লক্ষ্য করবেন, আপনাদের পড়াশোনার জায়গায় হুটোপাটি করে কোনো কাজ আপনাকে করতে হতে পারে, তবে সেইখানে আপনাকে বিশেষ ধ্যান রাখতে হবে। পড়াশোনার ব্যাপারে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যখনই আপনি নেবেন, আর আপনার পঞ্চম ঘরে যখন গোচর করছে এবং চিত্রা নক্ষত্রের বিশেষ প্রভাবও কিন্তু আপনার জীবনে থাকবে, তাই এটাকে আপনাকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে যে কি পড়াশোনা রিলেটেড যেমন কোনো ভালো সুযোগ আসবে, তেমন কিছু সমস্যাও হঠাৎ আপনার জীবনে উপস্থিত হতে পারে। তাই পড়াশোনা রিলেটেড যে কোনো রকমের সিদ্ধান্ত আজকের দিনে ভেবেচিন্তেই নেবেন, যা আপনার ভবিষ্যৎকে নিশ্চিত করবে, এরকম কিছু আপনি ভাবনা চিন্তা করেই কিন্তু নেবেন। আপনার বন্ধু নিয়েছে বলে বা কেউ বলল বলে আপনি সেটা নিয়ে নেবেন, যে কিন্তু সেই জায়গায় সমস্যায় পড়ে যেতে পারেন। যারা শিক্ষার্থী রয়েছেন তাদের জন্য এটা বিশেষ প্রভাব কিন্তু থাকবে।
এরপরে আসছি যারা অলরেডি উচ্চশিক্ষার জন্য চেষ্টা করছেন, ভালো কলেজে, ইউনিভার্সিটিতে বা বিদেশে গিয়ে পড়ারও প্ল্যান করছেন, তাদের জন্য সময়কালটা নিশ্চিতভাবে ভালো যেতে চলেছে। বিদেশ যাত্রার ক্ষেত্রে, বিদেশে গিয়ে পড়ার ক্ষেত্রে আপনারা সুযোগটা ভালো পাবেনই পাবেন। এরপরে আসছি আপনাদের ঠিক ব্যবসাপাতি বা কাজকর্মের জায়গাটা ঠিক কেমন থাকতে চলেছে, এই জায়গায় কিন্তু বিশেষভাবে প্রভাব ফেলবেই। আর একাদশ ঘরে চন্দ্রদেবের দৃষ্টি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব, এই কারণেই আপনার কর্মক্ষেত্রে বা আপনার কাজের জায়গায় বিশেষভাবে কিছু প্রভাব দিতে চলেছে। প্রথমত হচ্ছে কাজের জায়গায় আপনারা আপনার শত্রুদেরকে নজরে রাখুন, তারা কি করছে না করছে এটা খেয়াল রাখবেন। তাদের জন্য কোনো কোনো জায়গায় আপনি সমস্যা পড়তে পারেন, বাট কোনো কোনো ক্ষেত্রে এই চন্দ্রদেব আপনাকে কিন্তু তাদের কাছ থেকে কিছু উন্নতি, কিছু ফায়দা আপনাকে দিতে পারে, দিতে চলেছে। তাই শুধু আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে। আপনি কতটা কি সুযোগটা নিতে পারবেন সেইটা হচ্ছে ব্যাপার। তো কাজের ক্ষেত্রে আপনি দেখবেন আপনার আজকে শত্রুর দ্বারাও কিন্তু আপনি লাভবান হতে পারেন। আর যেটা বিষয় আপনাকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে আজকের দিনে কাজের জায়গায় আপনার কাজের পরিকল্পনা একেবারেই গোপন রাখবেন। সে আপনার যতই যে কাছের বন্ধু হোক, কলিগস হোক, যেই হোক, কারোর সঙ্গে আপনার কাজের পরিকল্পনা নিয়ে আলোচনা করবেন না, এটা আপনাকে সিক্রেট রাখতে হবে। আর কাজের জায়গায় পদোন্নতি, কোনো সুখবর আপনি কিন্তু আজকের দিনে পেতে পারেন, বা এই ধরনের খবরাখবরগুলো বা হয়তো আপনি চেষ্টা করছেন বা হয়তো আপনি কোনো কারণে জানতে পেরেছেন যে প্রমোশন হবে বা এরকম কোনো খবর আসছে, তো সেক্ষেত্রে আপনি সেই বিষয়গুলোকে একটুখানি চেপেই রাখবেন, তাহলেই ভালো হবে। তাহলে দেখবেন খুব শীঘ্রই আপনি কোনো সুখবর পেতে চলেছেন। পরবর্তী যেটা, যারা রাজনীতি ক্যারিয়ারে রয়েছেন, অনেক দিন ধরে চাইছেন আপনি সামাজিক ক্ষেত্রে একটা ভালো কিছু করবেন বা এবং সুনাম প্রাপ্তির জন্য চেষ্টা করছেন বা অনেক কাজ করেছেন, কিন্তু এতদিন ধরে সেই জায়গায় আপনি আপনার প্রাপ্য সুনাম পাচ্ছিলেন না বা প্রাপ্য সম্মানটুকু আপনি কিন্তু পাচ্ছিলেন না, ওই জায়গায় কিন্তু চন্দ্রদেব আপনাকে সেটা প্রাপ্তি করাতে চলেছেই চলেছে। তাই আপনারা অবশ্যই সজাগ থাকবেন, সতর্ক থাকবেন, নিশ্চিতভাবে আপনি পজিটিভ রেজাল্ট পাবেনই পাবেন। আর যেটা হচ্ছে আপনাদের অনেক দিনের কোনো ইচ্ছা পূর্তি হতে পারে, সেটা কাজ ক্ষেত্রে কারোর সঙ্গে দেখা হতে পারে, কোনো পজিশনে কাজ করা হতে পারে, কোনো জিনিস কেনাকাটা হতে পারে, কোনো জায়গায় যাওয়ার ইচ্ছা, কোনো ধরনের আপনার মানসিক কোনো ইচ্ছা, মনের ইচ্ছা পূর্তি কিন্তু ঘটার সম্ভাবনা থাকে। ছোটোখাটো কোনো ঘটনা হলেও হতে পারে, বাট হবে, বেশ সম্ভাবনা তৈরি করছে চন্দ্রদেব। আর যারা কাজের চেষ্টা করছেন, হয়তো কেউ ইন্টারভিউ দিচ্ছেন, কেউ যোগাযোগ করছেন কাজ করবেন বলে, কেউ কেউ আবারও অনেক জায়গায় টাকা পয়সাও দিয়েছেন, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের কোনো সুফল আসছিল না। আজকের পরে, বিশেষ করে আগামীকাল খুব ভালো সময় থাকবে। আজকে রাত্রি 9টা বেজে 45 মিনিট থেকে সেই শুভ সময়টা আপনাদের জন্য চালু হয়ে যাচ্ছে, অর্থাৎ বৃষরাশির জন্য সেই শুভ সময়টা চন্দ্রদেব নিয়ে আসছে। তার ফল কিন্তু আপনি নিশ্চিতভাবে পাবেনই পাবেন। আর আপনার কেরিয়ারের ক্ষেত্রে যতটা সম্ভব ভালো করে কাজ করবেন এবং সতর্কতার সঙ্গে কাজ করবেন। কাজে যেন কোনো রকম ভুল ত্রুটি না কেউ বের করতে পারে সেরকমটা করবেন। তাড়াহুড়া পরিবেশ এড়িয়ে চলুন, এটা আপনার কেরিয়ারের ক্ষেত্রে বড়সড় উন্নতি দিতে পারে। এর পরবর্তী যারা গুরুত্ব, যারা রিলেশনের জায়গায় খুব বেশি সমস্যায় ভুগছেন, অনেক রকমভাবে ঝামেলা যেন লেগেই রয়েছে, তো সেই জায়গায় রিলেশনের ক্ষেত্রে উন্নতি নিশ্চিতভাবে থাকবেই থাকবে। রিলেশনের জায়গায় অবশ্যই সুফল আপনি কিন্তু পেতে চলেছেন। আপনাদের পুরনো রিলেশন আবারও সেটা জোড়া লাগতে পারে। আপনাদের কথাবার্তা বন্ধ হয়ে যাওয়া যে সমস্ত পরিবেশ ছিল সেগুলো কিন্তু আপনার ঠিকঠাক হয়ে যেতে পারে, সম্ভাবনা এমনটাই লক্ষ্য করা যাচ্ছে। হঠাৎই ব্যবসায়িক ক্ষেত্রে সফলতা আসতে পারে, ব্যবসার জায়গায় যোগাযোগ হতে পারে। পূর্বপুরুষের কোনো বিষয় সম্পত্তি বা তাদের কাছ থেকে কোনো উপদেশ আপনি পেতে পারেন, যা আপনার ব্যবসায়িক ক্ষেত্রে বলুন, পার্সোনাল চাকরি বাকরির জায়গায়ও বলুন, সেখানে আপনি কিন্তু অত্যন্ত সুফলটা পেতে চলেছেন বা সে জায়গায় ভালো ফল আপনি কিন্তু প্রাপ্তি করতে পারবেন। সে জায়গায় কিন্তু সময়কালটা খুবই ভালো যাচ্ছে। তাই বৃষরাশি জাতক জাতিকাদের জন্য এই যে চন্দ্রের গোচর প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে রেজাল্ট দিতে চলেছে। আপনার কিছু বন্ধুবান্ধব আপনার জীবনে অ্যাড হবে নতুন করে, কিছু লোকের সাথে আপনার পরিচিতি খুব ভালো হওয়ার সম্ভাবনা ও লক্ষ্য করা যাচ্ছে। মাতা পিতা কাছ থেকে আপনি বেশ কিছু প্রাপ্তি করার সুযোগ পেলেও পেতে পারেন, যোগটা লক্ষ্য করা যাচ্ছে সেরকমই। তাই পারিবারিক জায়গাটাও কিন্তু আপনি সুফলই লক্ষ্য করবেন। পারিবারিক পরিবেশটা খুব ভালো লক্ষ্য করতে চলেছেন বৃষরাশির জাতক জাতিকারা। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা যে কাজটা অবশ্যই করবেন চন্দ্রদেবকে পজিটিভ রাখতে অবশ্যই সাদা রঙের কোনো পোশাক পরতে পারেন বা সাদা রঙ কিছু ব্যবহার করতে পারেন, মুক্তোর মালা বা মুক্ত কিছু ইউজ করতে পারেন। এটা কিন্তু আপনার জন্য খুব ভালো ফল আপনাকে প্রদান করবে। আর অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত গ্রহগোচরের আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিশ্চিতভাবে কমেন্ট করবেন ওং নমঃ শিবায়। মহাদেবের কৃপায় আপনার সমস্ত দুঃখ কষ্ট দূর হবে এবং আপনার ইচ্ছা পূর্তি হবে।